হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের নাস্তা নিয়ে এসেছি চিতল পিঠা রেসিপি। তো যখনই আমার হাতে খুবই কম সময় থাকে তখন কিন্তু শর্টকাট এই পিঠাটি আমি বানিয়ে ফেলি। বানাতে খুবই সহজ আর খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই পিঠা হয়ে যায়, আর খেতেও কিন্তু অনেক মজা, খুবই মজাদার। আমার খুব প্রিয় এই পিঠা। তো আমি যখনই আমার হাতে খুবই সময় কম থাকে তখনই কিন্তু আমি এই পিঠা বানিয়ে ফেলি। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি তিন থেকে চার কাপ পরিমাণ। তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আগে আটার ডোটাকে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটি ডিম। একটি ডিম দেওয়ার পরে এটা ভালোভাবে আবার গুলে নেব ভালোভাবে। শুধু একটু লবণ দিব, আর কিচ্ছু না। গরম পানি, লবণ আর হচ্ছে একটা ডিম। তো ভালোভাবে গুলে নিয়ে এবার আমি অন্যদিকে রুটি বানার যে তাওয়া এটা বসিয়ে দিয়েছি। আপনারা কি বলেন, আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয়। তাওয়াটা হাই হিট দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন চামচ দিয়ে এক একটু একটু করে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা না দিলেও কিন্তু চলে, এমনিতেই হয়ে যায় পিঠা। এ একটা মিনিটও সময় লাগে না, একটুতেই হয়ে যায় সময়, আধা মিনিট সর্বোচ্চ আমার পিঠা হয়ে যায়। তো এটা খেয়াল রাখতে হবে যে আটার ডোটা করা ঠিকমতো হয়েছে কিনা। যদি আটার ডোটা ঠিকমতো করা হয় তাহলে কিন্তু সময়টা আর বেশি নেয় না, খুবই সময় কমের মধ্যে এই পিঠা হয়ে যায়। তারপর হচ্ছে এই চিতল পিঠা খাওয়ার পারফেক্ট হচ্ছে মাংসের ঝোল অথবা এমনিতেই কিন্তু এই পিঠা খালি খেতেও আমার ভালো লাগে, আর চা দিয়েও খেতে ভালো লাগে। মোট কথা এই পিঠা আসলেই ভালো লাগে, মজা। তবে নারকেল দিয়েও কিন্তু এই পিঠা খুবই ভালো লাগে। আর এক একজনের ভালো লাগে এক এক রকম। আমার কাছে নারকেল দিয়েও ভালো লাগে, চা দিয়েও খেতে ভালো লাগে, আর মাংসের ঝোল দিয়েও খেতে ভালো লাগে। আমার কাছে মোট কথা এই পিঠা যেভাবেই হোক আমার কাছে এই পিঠা খুবই মজা লাগে। তো এই হচ্ছে আমার আজকের সকালের নাস্তা। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।